আজকে দুপুরের খাবারের মধ্যে আছে এখানে মাসকলাইয়ের ডাল, চেয়ার সরায় না মা, শব্দ হচ্ছে। মাসকলাইয়ের ডাল, তারপর এখানে অল্প একটু এটা কি জানি লাউ ভাজি, আর এখানে আছে ট্যাংরা মাছ।
এটা ট্যাংরা মাছ।
ও তুমি বুঝতে পারছো?
এটা ট্যাংরা মাছ।
আর রুমাইসার জন্য কি আছে চলো তো দেখি রান্নাঘরে কি আছে, আসো। রুমাইসার জন্য এখানে কি আছে মা বলো তো, কি রান্না করছে নানু? আচ্ছা কারেন্ট চলে গেল। এখানে আম্মু রোস্ট রান্না করছে রুমাইসার জন্য, গতবার রান্না করছিল তো রুমাইসা খুব পছন্দ করে খাইছে, আরও রান্না করছে। আর একটু পোলাও রান্না করছে, সাদা পোলাও। তো এই যে রুমাইসার খাবার, এখানে রুমাইসা শুধু রোস্ট খাবে আর মা ভাতটা খাবে, তাই না মা?
হুম,
ভাত খাবা না?
মাংস।
শুধু মাংস পছন্দ করো?
হুম,
ও তো চলো খাওয়াই দিয়ে আসো। রুমাইসা আজকে চুল কাটার জন্য রাজি হয়েছে, তো সেই জন্য আমি আর রুমাইসা এখন যাচ্ছি চুল কাটতে। রুমাইসাকে চুল কাটাবো। আজকে সকাল থেকে কেমন জানি মেঘলা একটা আবহাওয়া, চারপাশে মেঘ। আর এই যে আমাদের জামরুল গাছে এত জামরুল ধরছে, আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। একদম পুরো গাছ ভর্তি জামরুল। এখন একটু নিচে যাব, একটু নিচে যাই, সবার সাথে একটু দেখা করে আসি। আসলে এইবার আসার পরে না খুব একটা বেশি বাইরেও যাওয়া হয় না, সারাদিন এই ফোন নিয়ে বসে আছি আর আম্মুর সাথে টুকটাক গল্প করি, এই এছাড়া আর আসলে এবার কিছুই করা হচ্ছে না। যাই একটু ঘুরে আসি। ভুট্টা রোদে দিছে। চাচি কয়দিন শুকাইতে হবে এগুলা? আজকে সকাল থেকে মেঘলা আকাশ ছিল আর ঝুম বৃষ্টি। আমি আসার পর থেকে আজকে ফার্স্ট বৃষ্টি হচ্ছে। ভালো লাগছে মা? অনেক জোরে বৃষ্টি হচ্ছে। ট্রেন যাওয়ার পর আমাকে দুইটা ছবি উঠাই দিবা, ঠিক আছে? ও ভালো লাগলো অনেক। ছোট্ট একটা ট্রেন। আমার দুই মেয়ে ঘুম, আর অবশ্য ছোটটাকে আনতে চাইছিলাম, ছোটটা জেগেই ছিল, তো রেডি হওয়ার পরে দেখি যে ছোটটাও ঘুম, তো পরে আমরা দুজনেই বের হয়ে পড়ছি। আসলে কোনো উদ্দেশ্য নাই, কোথায় যাব কি করব কিছু জানি না, জাস্ট একটু হাঁটাহাঁটি করব। তো এই যে হাঁটছি।
দেখা যাক কোন দিকে যেতে পারি। প্রথমে একটু ট্রেন যাওয়াটা দেখলাম, এখন রেল লাইনের মাঝখান দিয়ে হাঁটতেছি। এখন ইচ্ছা যে দু একটা ছবি উঠাবো, আর তারপরে দেখা যাক কই কই যেতে পারি, আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্যক্তিকে আমি ভিডিওর মধ্যে আনতে চাইও না, আনতে পারিও না, ইচ্ছাও নাই আনার। সেই যে টুকটাক একটু দেখা যায় এইটুকুই। তো দেন আমার দুইটা ছবি তুলে দেন, দুইখানে তুলে দিলেই হবে। আসেন। তো ছবি তুলতে গিয়ে সে ফোন, না আমি বসে পড়ছি, চলো যাই। আমাদের এইখানে পরিবেশটা খুব ভালো, আর খুব ভালো লাগে দেখতে এই গাছগুলোর জন্য। তো পানি, আমি একটা চকলেট চকলেট স্মেল আছে,
আমাকে গন্ধ।
তামাক, এইটা খুব সুন্দর, ভাল লাগছে। মহেশের আব্বু।
প্রাইস কত এগুলো?
আচ্ছা, আমাদের ক্রিমটা এরকম শক্ত হয় না কেন বাসায় বানাইলে? বেকারির স্টাইলে ই করতে হবে, কোর্স করতে হবে। আমি আজকে মনে হয় প্রথমবার উঠলাম, মানে এখানে। অন্যান্য জায়গাতে উঠছি কিন্তু আমাদের এখানে আমার কখনো উঠা হয় নাই। দাঁড়াই থাকো, থাকবা? ওরে আল্লাহ কি ভিড়! এখান থেকে বের হইতে আমাদের অনেক সময় লাগবে। শুনেছিলাম তখন তো আসা হইতো, এতদিন পরে আসলাম।